সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। নবম দশম শ্রেণীর গণিতের 3.1 এবং 3.2 দুটাই অধ্যায় থেকে কম্বাইন করে আজকে আমরা একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্স। দেখো, আমি প্রশ্নটা তোমাদের ভুলে লিখে দিচ্ছি। উদ্দীপকে দেওয়া আছে, দেখো x equals to √3 plus √2 হলে ক নাম্বার কোয়েশ্চেন হচ্ছে 1/x এর মান কত। খ নাম্বার কোয়েশ্চেন হচ্ছে x square plus 1/x square এর মান নির্ণয় করো। এবং গ নাম্বার কোয়েশ্চেন হচ্ছে x cube plus 1/x cube এর মান কত। তাহলে দেখো, এই ধরনের এই ক্যাটাগরি সৃজনশীল প্রশ্নগুলো আমরা কীভাবে সমাধান করব। প্রথম আমাকে ক নম্বরে 1/x এর মান বের করতে বলা হয়েছে, তাহলে আমরা এখন 1/x এর মান নির্ণয় করব। দেখো, আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করতেছি। তা আমাকে দেওয়া আছে x equals to √3 plus √2, সুতরাং 1/x equals to 1/√3 plus √2। তাহলে দেখো, হর ও লবকে আমরা √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। √3 plus √2 into √3 minus √2। দেখো, এভাবে যদি আমাকে যদি √3 প্লাস √2 এই জাতীয় প্রশ্ন থাকে, তাহলে আমরা 1/x করব, 1/x এর মান করব 1/√3 প্লাস √2। এবার এটাকে সমাধান করার জন্য আমরা হর ও লবকে এখানে যদি √3 প্লাস √2 থাকে, তাহলে আমরা হর ও লবকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। তাহলে দেখো, নিচের মধ্যে আমরা এটাকে a square minus b square সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি। দেখো, √3 মাইনাস √2, তাহলে কে a square minus b square সূত্র অ্যাপ্লাই করতেছি আমরা এটাকে √3 whole square minus √2 whole square. তাহলে দেখো, √3 minus √2 divided by 3 minus 2, square উঠে চলে গেলে 3, স্কোয়ার উঠে চলে গেলে 2। তাহলে দেখেন √3 মাইনাস √2, 2 থেকে 3 থেকে 2 চলে গেলে 1, আর হরে 1 লেখার দরকার নেই। তাহলে সুতরাং 1/x এর মান বের হয়ে গেল √3 মাইনাস √2।
এবার দেখো আমরা খ নাম্বার কোয়েশ্চেনটা সলিউশন করব। খ নাম্বার কোয়েশ্চেনটা সলিউশন করব। ঠিক একইভাবে আমরা দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে x is equals to root three plus root two। এখন আমরা লিখতে পারি ক নং থেকে পাই, ক নং থেকে পাই, ক নং থেকে পাই। দেখো ক নং এর মধ্যে আমরা ওয়ান বাই এক্সের মান নির্ণয় করেছি। তাহলে দেখো ওয়ান বাই এক্সের মানটা আমরা one by x equals to root three minus root two। আমাদের উদ্দীপকের প্রশ্ন দেওয়া আছে x equals to root three plus root two, আর খ নং থেকে আমরা পাই one by x equals to root three minus root two। দেখো আমাদের খ নাম্বারে এই প্রশ্নটা x square plus one by x square, এই প্রশ্নটা সমাধান করার জন্য আমার এই মানটা লাগবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের এই মানটা লাগবে, তাই আগেই আমরা এই মানটা বের করে নিই। তাহলে দেখো এক্সের মান হচ্ছে root three plus root two plus one by এক্সের মান হচ্ছে root three minus root two, root three minus root two plus root two minus root two চলে গেলে আর রুট থ্রি রুট থ্রি যোগ করলে হয় টু রুট থ্রি। তাহলে আমি ওয়ান বাই এক্সের মান পেয়ে গেলাম টু রুট থ্রি। তাহলে এখন আমরা লিখতে পারি, এখন আমাদের যে মানটা নির্ণয় করতে বলা হয়েছে কর মধ্যে x square plus one by x square মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখি x square plus one by x square। আমরা জানি এটা a square plus b square সূত্র অ্যাপ্লাই করব। A square plus b square সূত্র হচ্ছে a plus b whole square minus two a b। দেখো এই হরের এক্স লবের এক্স যদি চলে যায় তাহলে আমার এখানে থাকবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে two root two root three। তাহলে আমরা লিখলাম two root three whole square minus two, two square equals to four, R root three whole square square রুটে চলে গেলে থাকবে থ্রি মাইনাস টু। দেখো তিন চারে বারো, বারো থেকে দুই চলে গেলে হচ্ছে 10। তাহলে আমাদেরকে যে x square plus one by x square মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা সমাধান করে ফেললাম x square plus one by x square equals to 10। এবার দেখো তোমরা যদি এই দুটো অঙ্ক বুঝে থাকো তাহলে আমরা এখন গ নাম্বার কোয়েশ্চেনটা সমাধান করব। তাহলে দেখো গ নাম্বার কোয়েশ্চেনটা ঠিক একই প্রসেসে আমরা সমাধান করব। গ নাম্বার কোয়েশ্চেনটা দেখো দেওয়া আছে x equals to root three plus root two, x equals to root three plus root two। সুতরাং ঠিক একইভাবে আমরা এই x cube plus one by x cube এটাও সমাধান করার জন্য আমাকে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা লাগবে। সেজন্য আমাকে যেহেতু আমরা ক নং থেকে ওয়ান বাই এক্সের মান বের করেছি, তাহলে আমরা আবার লিখতে পারি ক নং থেকে পাই, ক নং থেকে পাই One by x equals to root three minus root two, root three minus root two। তাহলে সুতরাং আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করে ফেলি একইভাবে, root three plus root two plus root three minus root two। তাহলে plus root two minus root two চলে গেলে রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে টু রুট থ্রি। তাহলে এখন আমরা ঠিক একইভাবে আমরা x cube plus one by x cube মান নির্ণয় করি, x cube plus one by x cube equals to x plus one by x whole cube minus three a b into x plus one by x। দেখো, এখানে আমরা অ্যাপ্লাই করেছি a cube plus b cube সূত্র। সূত্র দুটি আমি আবার তোমাদের জন্য সুবিধার জন্য লিখে দিচ্ছি। এখানে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করেছি সেটা হচ্ছে a square plus b square, a square plus b square equals to a plus b whole square minus two a b। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আর গ নাম্বার কোয়েশ্চেনের মধ্যে আমরা a cube plus b cube equals to a plus b whole cube minus three a b into a plus b, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। এবার দেখো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা নির্ণয় করেছি টু রুট থ্রি। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান two root three whole cube minus three, হরের x লবের x চলে যাবে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে two root three into two root three আমরা লিখে দিলাম। এবার দেখো টু কিউব, টু কিউব হচ্ছে eight into root three whole cube মানে হচ্ছে থ্রি রুট থ্রি। দেখো, এই রুট থ্রি হোল কিউবের বেশ ব্যাপারটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। দেখো, root three whole cube equals to হচ্ছে root three into root three into root three। তাহলে দেখো, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হবে root three whole square into root three থাকবে, স্কোয়ার রুটে চলে গেলে এখানে হবে থ্রি আর এখানে হবে রুট থ্রি। তাহলে রুট থ্রি হোল কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি, তাই আমরা রুট থ্রি হোল কিউব মানে লিখলাম থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে সিক্স রুট থ্রি লিখলাম। এবার দেখেন তিন আটা 24, 24 root three minus six root three। তাহলে দেখো 24 রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি যদি চলে যায় তাহলে আমাদের আর থাকে 18 রুট থ্রি, যা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে দেখো এই প্রশ্নটার আনসার হচ্ছে 18 রুট থ্রি। তাহলে দেখো এই প্রসেস অবলম্বন করে আমরা এই জাতীয় যত ধরনের সৃজনশীল প্রশ্ন বিগত সালের বোর্ড কোয়েশ্চেনের মধ্যে রয়েছে, তোমরা সবগুলো কোয়েশ্চেন তোমাদের বাসায় চর্চা করবে এবং এবার এই সমস্ত অঙ্কগুলো চর্চা করে তোমরা আসন্ন পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করে তুলবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই সম্পন্ন করে আজকে তোমাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।